নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পক্ষ থেকে সরকারি খাস সম্পত্তি বন্দোবস্ত নেওয়ার সহজ কী উপায়? সত্যিকার অর্থে আমাদের দেশে অনেক সাধারণ মানুষ আছে যারা ভূমিহীন, যাদের কোনো সম্পত্তি নেই, তারা পথে পথে ঘুরতেছে, ভাসতেছে। এখন এমন কিছু বিষয় থাকে, এই যে সরকারি খাস সম্পত্তি তারা কিভাবে নেবে, তারা একটা টেনশন বা যে কোনো চিন্তা হোক, এটা তারা টোটালি হাতে পায় না বা বুঝতে পারে না। সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটা শেয়ার দিয়ে রাখুন। শেয়ার দিলে আপনার পরিচিতজন যারা আছে তারাও বিষয়টি জানতে পারবে। যাই হোক, আজকের আলোচনার বিষয় সরকারি খাস সম্পত্তি বন্দোবস্ত নেওয়ার সহজ উপায় কি। এই খুব সংক্ষেপে সহজ উপায়ে বিষয়গুলো আলোচনা করব, সাথেই থাকুন। সরকারি খাস সম্পত্তি 1997 সালের পূর্বে খুব সহজেই বন্দোবস্ত নেওয়া যেত বা ভোগ দখল করা যেত। এটা সাধারণত ছিল 99 বছরের জন্য, এটা এখনও আছে 99 বছরের জন্য। আপনার এই বন্দোবস্ত দলিলের মাধ্যমে আপনি এই সম্পত্তি ভোগ দখল করতে পারবেন বা খেতে পারবেন। কিন্তু আমাদের দেশের সরকার 1997 সালে এই সম্পত্তির একটি নীতিমালা তৈরি করে দিয়েছেন, যে নীতিমালা অনুসরণ করেই আপনি এই সম্পত্তি নিতে পারবেন। এবং এই নীতিমালাগুলো কি এবং এই সম্পত্তি কোথায় কিভাবে নিতে হবে সেটা আমরা জানব। যাই হোক, প্রথমত এই সরকারি যে খাস সম্পত্তি বা বন্দোবস্ত নেবেন যে সম্পত্তি, সে সম্পত্তি আপনি কোথায় পাবেন? এই সম্পত্তির যে মৌজাটা আছে সেই মৌজার যে ইউনিয়ন ভূমি অফিস আছে আপনার থানাধীন, ওই মৌজার যে ইউনিয়ন ভূমি অফিস আছে সেই বা নায়েবের যে অফিস আছে সেখানে আপনি যাবেন। সেখানে গেলেই এই সম্পত্তিটার খোঁজ আপনি পেয়ে যাবেন। আপনার ইউনিয়ন ভূমি অফিসের 8 নম্বর যে রেজিস্টার আছে বা 8 নম্বর যে ভলিউম আছে সেই ভলিউম বইতে সাধারণত এই খাস সম্পত্তির তথ্যগুলো পাওয়া যাবে। এই সম্পত্তির তথ্যগুলো খুব সহজে আপনি পেতে পারবেন। এখন এই 8 নম্বর ভলিউমে নায়েব সাহেবের যে ভূমি অফিসের 8 নম্বর যে ভলিউম বই আছে, 8 নম্বর ভলিউম বইয়ের যে সম্পত্তিগুলো আছে সে সম্পত্তিগুলো সাধারণত খাস। এই খাস সম্পত্তির বিশেষ করে 4টা পার্ট থাকে। এই 4টা পার্টের আমি এখানে লিখে রেখেছি। 4টা পার্টের প্রথম যে পার্টটা সেটা হচ্ছে রাস্তাঘাট, নদী নালা, খালবিল, যেটা সরকারিভাবে সবাই এটা সরকারিভাবে সাধারণ মানুষ, সরকারের সম্পত্তি সাধারণ মানুষ ব্যবহার করে থাকে। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো কৃষি খাস জমি। এই সম্পত্তিটাই আপনি নিতে পারবেন বন্দোবস্ত দলিলের মাধ্যমে।
এরপরে 3 নম্বর আছে অধিগ্রহণকৃত সম্পত্তি, অর্থাৎ সরকার এটা পাবলিকের সম্পত্তি, সরকার এটা অধিগ্রহণ করে আবার পাবলিকের নামেই যেটা বন্দোবস্ত দিয়ে থাকে সেটা হচ্ছে অধিগ্রহণকৃত সম্পত্তি। এটা তৃতীয় পার্টে থাকবে। এবং চতুর্থ পার্টে যে সম্পত্তিটা থাকে সেটা হচ্ছে নদী ভাঙনের ফলে যে সম্পত্তিটা খাস হয় সেটা হচ্ছে আর একটা খাস সম্পত্তি। এই যে চার প্রকারের সম্পত্তি এখানে আছে, এখান থেকে আপনি এই কৃষি সম্পত্তিটা আপনার নামে বন্দোবস্ত নিতে যাচ্ছেন, তাহলে এই খাস সম্পত্তিটা আপনি কিভাবে নিতে পারেন সে বিষয়টাই আমাদের মূল আলোচ্য বিষয়। এখন এইখানে একটা জিনিস বলে রাখা ভালো, এই যে সম্পত্তিটা, কৃষি সম্পত্তিটা, এই কৃষি খাস সম্পত্তিটা, এই সম্পত্তিটা নিতে হলে আপনার তিনটা যোগ্যতা থাকতে হবে। এই তিনটা যোগ্যতার মধ্যে যে কোনো একটা যোগ্যতা থাকলে আপনি এই সম্পত্তিটা নিতে পারবেন। তাহলে কি সেই যোগ্যতা, আমরা সেটা এখানে লিখে রেখেছি, লক্ষ্য করুন যে যোগ্যতা থাকতে হবে। প্রথমত আপনাকে কৃষি নির্ভর হতে হবে। প্রথমত আপনাকে কৃষি নির্ভর হতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে ভূমিহীন হতে হবে সম্পূর্ণ। ভূমিহীন কি আপনার টোটালি কোনো সম্পত্তি নেই, আপনি সেক্ষেত্রে এই সম্পত্তি আপনার নামে বন্দোবস্ত নিতে পারবেন। নাম্বার 3 হচ্ছে ভূমিহীন 10 শতাংশের কম, আপনার ভূমি আছে কিন্তু সেটা 10 শতাংশের কম আছে, এক্ষেত্রে আপনি এই সম্পত্তি নিতে পারবেন। তবে এই যে তিনটি বিষয় 1 থেকে 3, 1 থেকে 3, এই তিনটির যে কোনো একটা বিষয় থাকলে আপনার মধ্যে, তাহলে আপনি এই সম্পত্তি আবেদন করে আপনার নামে নিতে পারবেন। এখন এই যোগ্যতাটা আপনার আছে, এটাও আপনি জানতে পারলেন। তাহলে আপনি এখন এই আবেদনটা কোথায় করবেন? এই আবেদনটা আপনি আপনার যে থানাধীন যে এসিল্যান্ড অফিস আছে বা সহকারী কমিশনার ভূমি অফিস আছে সেখানে একটি আবেদন করবেন। এই আবেদনের সাথে লাগবে আপনার আইডি কার্ড এবং আপনার এক কপি ছবি। এর সাথে আরও কিছু বিষয় থাকে যেটা আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে জেনে নিতে পারেন অথবা এসিল্যান্ড অফিস থেকে জেনে নিতে পারেন, কারণ এটা যুগের সাথে বা সময়ের সাথে অনেক সময় পরিবর্তন হয়। আপনি এসিল্যান্ড অফিসে উক্ত কাগজপত্র দিয়ে আপনি একটি আবেদন করবেন। আবেদন যদি সব কিছু আপনার ঠিকঠাক থাকে, এসিল্যান্ড স্যার এই আবেদনটা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রদান করবেন। একটা বিষয় এখানে থাকে, সে বিষয়টা হলো আপনার এই সম্পত্তি ধরেন খাস সম্পত্তি 10 শতক সম্পত্তি আছে, এখানে আবেদনকারী আছে 20 জনের, তাহলে এই সম্পত্তি 10 জনকে এই 20 শতক সম্পত্তি দেবে, তাহলে এখন এখানে একটা সমস্যা থেকেই যায়। এখানে একটা সমস্যার বিষয়টা হলো আপনার এই সম্পত্তি কিছু লোকের জন্য অগ্রাধিকার দেয়, সেই অগ্রাধিকারটা কারা প্রাপ্তি বা কারা পাবে এই অগ্রাধিকারটা, এটা একটা জানার বিষয়। সেটা হলো এই সম্পত্তি যদি কোনো ভূমিহীন কোনো ব্যক্তি থাকে, যদি কোনো ভূমিহীন ব্যক্তি থাকে, তাহলে ভূমিহীন মুক্তিযোদ্ধা যদি থাকে তাহলে সে প্রথমত অগ্রাধিকার পায়। এরপর দ্বিতীয় যে ব্যক্তি সেটা হলো ভূমিহীন, সরাসরি কোনো লোকের ওই সম্পত্তি টোটালি নেই, সেক্ষেত্রে এই ভূমিহীন দ্বিতীয় অগ্রাধিকার ব্যক্তি। 3 নম্বর যে অগ্রাধিকার ব্যক্তি সেটা হচ্ছে আপনার বিধবা। বিধবা যদি কোনো মহিলা থাকে তাহলে সে অবশ্যই পায়। তবে অবশ্যই বিধবার ক্ষেত্রে আপনার ছেলে সন্তান থাকতে হবে অবশ্যই, এবং তাকে কৃষি নির্ভর হতে হবে। এই হচ্ছে অগ্রাধিকারের বিষয়টা। এরপরে আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা যখন আপনার আবেদনে কাগজ সব কিছু ঠিকঠাক থাকে, যদি থাকে তাহলে ওই আবেদন ফর্মটি আপনার জেলার যে ডিসি সাহেব আছেন বা ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসক স্যার আছেন তার কাছে এই আবেদনটি হস্তান্তর করেন উপজেলা থানা নির্বাহী অফিসার। যখনই ডিসি মহোদয়ের কাছে এটি হস্তান্তর করেন বা এই আবেদনটি আপনার পাঠিয়ে দেন, তার বরাবর পাঠান, তখন ডিসি মহোদয় এটি পর্যালোচনা করেন এবং তার যে স্টাফ আছে তাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে তিনি একটি সভা করেন এবং এই সভার মাধ্যমে তারাই এই সম্পত্তি আপনার নামে বন্দোবস্ত দেওয়ার যে পর্যালোচনা বা প্রক্রিয়া সেটা সব কিছু ঠিকঠাক করে দেন। এবং তারা যদি আপনি এই যে 1997 সালের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী যদি আপনি উপযোগী হন তাহলে অবশ্যই আপনার নামে এই সম্পত্তি ওনারা একটা কবুলিয়ত বা পাট্টা করে দেন। এই উক্ত পাট্টা বা কবুলিয়তটি আপনার উপজেলাধীন যে এসিল্যান্ড অফিস আছে, এই এসিল্যান্ড অফিসের মাধ্যমে এসিল্যান্ড অফিস সরাসরি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার নামে একটি কবুলিয়ত দলিল রেজিস্ট্রি করে দেয়। এক্ষেত্রে আপনার এতে কোনো খরচ নেই। আপনার ডিসি অফিস থেকে, আপনার ডেপুটি কমিশনার অফিস থেকে 1 টাকার খরচ হয়। আর সাব রেজিস্ট্রি অফিসে যখন এসিল্যান্ড অফিস গিয়ে দলিলটি করে দেয়, সেক্ষেত্রে আপনার খুব যৎ সামান্য খরচের মাধ্যমে আপনার নামে দলিলটি হয়ে যায় বা হয়ে যাবে। এই দলিলটি যখনই হয়ে যাবে তখন আপনি দলিলটি ডেলিভারি নিয়ে সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি এসিল্যান্ড অফিসে জমা দিলে সরকারি খরচে আপনার নামে নামজারি হয়ে যাবে। এবং নামজারি আপনি করবেন, নামজারি করার পরে আপনার নামে হালসন পর্যন্ত খাজনা দিবেন। খাজনা দিয়ে আপনি স্থায়ীভাবে সম্পত্তিটি ভোগ দখল করে খেতে পারবেন। এবং এটা আপনার 99 বছরের যদিও এই বন্দোবস্ত দলিলটি হয়ে থাকে, তথাপি আপনি ওই সম্পত্তি খেয়ে যাচ্ছেন। আপনি যতদিন বেঁচে আছেন এরপরে আপনার নেক্সট যে জেনারেশন থাকবে, অর্থাৎ আপনার ছেলে বা মেয়ে, তারা ওই উক্ত সম্পত্তি খেতে পারবে। তবে এক্ষেত্রে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে যে সরকার যে সম্পত্তি আপনাকে বন্দোবস্ত করে দিয়ে দিল 99 বছরের জন্য, সে সম্পত্তি আপনি রেকর্ডও নিলেন, রেকর্ডও পেলেন বা সরকার রেকর্ডও দিল আপনার নামে, দলিলও দিল, কিন্তু এই সম্পত্তি বিক্রি করার কোনো এখতিয়ার আপনার নেই বা থাকবে না। বিক্রি করার কোনো পথ আপনার থাকবে না বা বিক্রি আপনি করতে পারবেন না সরকারের নীতিমালা অনুযায়ী। যাই হোক, আজকের আলোচনার বিষয় ছিল সরকারি খাস সম্পত্তি বন্দোবস্ত নেওয়ার সহজ কী উপায়। এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়ের মাধ্যমেই আপনি সরকারি খাস সম্পত্তি পেতে পারেন খুব সহজে। এতে সাধারণত কোনো খরচ নেই, আপনার সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা সব মিলিয়ে খরচ হতে পারে। আলোচনার এই পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। যাই হোক, আপনার সুস্থতা ও সুন্দর কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Thanks for watching this video.